Hello, good morning. আজকে আমরা আলোচনা করব ভারতের জিওগ্রাফি, Indian Geography নিয়ে। ভারতের জিওগ্রাফি এর আগের দিন আমি ক্লাস নিয়ে মানে একটা ভিডিও করেছিলাম যে কিভাবে ফিজিক্যাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া পড়তে হবে। আজকে আমি আলোচনা করছি ফিজিক্যাল জিওগ্রাফির কিছু স্পেশাল শর্ট কোশ্চেন এমসিকিউ টাইপের নিয়ে, যেগুলো বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের উত্তরতম স্থান কোথায় অবস্থিত? ভারতের উত্তরতম স্থান জম্মু, কাশ্মীর, লাদাখ, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ তো হবে না, লাদাখ হবে না, কাশ্মীর হবে না, জম্মু হবে। তাহলে ম্যাপ এইখান থেকে কিন্তু ম্যাপ একটা ইম্পর্টেন্ট বিষয়। লাদাখ কিন্তু ডান দিকে একটু নিচে অবস্থিত, কাশ্মীর কিন্তু একটু ওপরে অবস্থিত, ঠিক আছে? সুতরাং এর আনসার হবে কাশ্মীর। নেক্সট প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্য কোনটি? নবীনতম রাজ্য ভারতের, এটা তো সবাই জানো, তেলেঙ্গানা হচ্ছে নবীনতম রাজ্য। আচ্ছা, ভারতের স্থল সীমার দৈর্ঘ্য কত? স্থলভাগ মানে ভারত যে আমাদের ম্যাপটা রয়েছে, একটা হচ্ছে জলভাগ, একটা হচ্ছে স্থলভাগ। তাহলে স্থলভাগের দৈর্ঘ্য কত? স্থলভাগ হচ্ছে 15,200 কিমি স্থলভাগের দৈর্ঘ্য। এগুলো মনে রাখতে হবে। নিচের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? তাহলে কর্কটক্রান্তি রেখা নিচের কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? কর্কটক্রান্তি রেখা কিন্তু বিহারের উপর দিয়ে যায়নি, বিহারের একটু ওপর দিয়ে চলে গেছে। তো সুতরাং এটা হবে যে কর্কটক্রান্তি রেখা বিহারের ওপর দিয়ে যায়নি। এখন তো ভাগ হয়ে গেছে, সেজন্য ঝাড়খণ্ড আলাদা হয়ে গেছে, সেজন্যে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ত্রিপুরা এর উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে, বিহারের উপর দিয়ে যায়নি বর্তমানে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতে মোট জেলা সংখ্যা কত? কতটি জেলা আছে ভারতে? 766, 766টি জেলা রয়েছে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে কম জেলা কোন রাজ্যে রয়েছে? কোন রাজ্যে সবচেয়ে কম জেলা রয়েছে? সবচেয়ে কম জেলা রয়েছে গোয়াতে। নেক্সট প্রশ্ন, ভারতের, আমি দুই একটা অন্য প্রশ্ন দিয়েছিলাম ভূমিরূপের সাথে, ভারতের সাথে সর্বাধিক স্থলসীমার বিস্তার কোন দেশের সাথে রয়েছে? আমি যে প্রশ্নগুলো করছি এটা কিন্তু একদম ফিজিক্যাল স্ট্রাকচার বা ফিজিক্যাল জিওগ্রাফি নয়, এটা হচ্ছে তার আগের, মানে ভারত এবং তার পারিপার্শ্বিক অবস্থা এবং সাধারণ যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। ভারতের সাথে সর্বাধিক স্থলসীমা বিস্তার কোন দেশের সাথে রয়েছে? এটা হচ্ছে সর্বাধিক, সবচেয়ে বড়, সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশের সাথে রয়েছে। আন্তর্জাতিক সীমানা কোন রাজ্যের সাথে সর্বনিম্ন, সবচেয়ে কম আন্তর্জাতিক সীমানা? নাগাল্যান্ডের সাথে।
এলওসি কোন স্থানে রয়েছে? LOC, line of control, LOC কোথায় আছে? এলওসি ভারত পাক। নেক্সট, বর্তমানে ডুরান্ড লাইন কোন দেশের মধ্যে অবস্থিত? ডুরান্ড লাইন কোথায় অবস্থিত বর্তমানে? বর্তমানে ডুরান্ড লাইন কোথায় অবস্থিত? বর্তমানে ভারত আর আফগানিস্তানের মধ্যে অবস্থিত ডুরান্ড লাইন। পাকিস্তান আফগানিস্তান ওই অংশগুলো পৃথক হয়ে গিয়ে অল্প একটু জায়গা ভারত আর আফগানিস্তানের মধ্যে রয়ে গেছে ডুরান্ড লাইন। ভারত ও বাংলাদেশের মাঝে কোন রেখা রয়েছে? ভারত বাংলাদেশের মাঝে র্যাডক্লিফ রেখা রয়েছে। ভারত বাংলাদেশের মাঝে র্যাডক্লিফ। নেক্সট হচ্ছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক জেলা রয়েছে? সবচেয়ে বেশি জেলা ভারতের উত্তরপ্রদেশ। সবচেয়ে বেশি জেলা রয়েছে উত্তরপ্রদেশ, অনেকগুলো, 80-র উপরে। 13 নম্বর, কোন ভাষার ভিত্তিতে ভারতে প্রথম রাজ্য গঠিত হয়? ভাষার ভিত্তিতে রাজ্য গঠিত হয়েছে ভারতে প্রথম কোন রাজ্য ভাষার ভিত্তিতে গড়ে উঠল? সেটা হচ্ছে তেলেগু ভাষার ভিত্তিতে প্রথম ভারতবর্ষের রাজ্য গড়ে ওঠে। নেক্সট, ভারতের কোন রাজ্য চন্দনের জন্য প্রসিদ্ধ? চন্দন কাঠ। তোমরা যে পুষ্পা সিনেমা দেখেছ, সেই পুষ্পা সিনেমা কোন রাজ্যে শ্যুট করা হয়েছিল? কোথাকার সেই ঘটনা? কর্ণাটকের। নেক্সট প্রশ্ন চলে যাই, 15 নম্বর প্রশ্ন, কোন ভূগোলবিদ, এটা বীর হয়ে আছে, কোন ভূগোলবিদ মেঘালয়ের নামকরণ করেছেন? সবাই জানো এটা, এসপি চ্যাটার্জি। এসপি চ্যাটার্জি আমাদের ভারতের ভূগোলের father of Indian geography, SP Chatterjee, যিনি ভারতকে বিশেষ 7টি ভাগে ভাগ করেছিলেন এবং মেঘালয়ের নামকরণ করেছিলেন। উনি একজন ভৌগোলিক হয়ে ভারতের অন্যতম প্ল্যানিং কমিশন থেকে শুরু করে ন্যাটমোর প্রতিষ্ঠাতা থেকে শুরু করে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিলেন এসপি চ্যাটার্জি। ভারতবর্ষের সর্বোচ্চ সম্মানও তাকে দেওয়া হয়েছে। সেই এসপি চ্যাটার্জি মেঘালয়ের নামকরণ করেছেন। মেঘালয় মেঘের আলয়। 16, নিচের কোন রাজ্য তিন দিক থেকে বাংলাদেশ দ্বারা বেষ্টিত? তিন দিকে বাংলাদেশ কোন রাজ্যে আছে? ত্রিপুরা। নিচের কোন দুটি রাজ্যের রাজধানী একটি? দুটা রাজ্যের রাজধানী একটা, পাঞ্জাব হরিয়ানা।
কত সালে জম্মু ও কাশ্মীরকে ভাগ করা হয়? কত সালে জম্মু কাশ্মীরকে ভাগ করা হয়? 2019 এর মধ্যেই হয়ে গেল। মহারাষ্ট্র ও গুজরাট রাজ্য আলাদা আলাদা রাজ্যের প্রকাশ লাভ করে কত সালে? 1960, 1960 সালে মহারাষ্ট্র ও গুজরাট আলাদা আলাদা রাজ্য প্রকাশ লাভ করে। 20 নম্বর, ছত্তিশগড় কত সালে গড়ে ওঠে? 2000 সালে। তাহলে এইগুলো একটু আলোচনা দেখতে হবে তোমাদের, কোন রাজ্য কবে গড়ে উঠেছে। কোন শহরটি কর্কটক্রান্তি রেখা নিকটবর্তী? কর্কটক্রান্তি রেখার কাছে এই শহরগুলোর মধ্যে সবচেয়ে। 21, কোন শহরটি কর্কটক্রান্তি রেখা নিকটবর্তী? রাঁচি। কর্কটক্রান্তি থেকে কোনটা কাছে দেখতে হবে তোমাকে, কর্কটক্রান্তি রেখা কোথা দিয়ে গেছে। নিচের কোন রাজ্য সম্পূর্ণ স্থলবেষ্টিত, স্থল দ্বারা সবচেয়ে বেশি পূর্ণ কোন রাজ্য? ছত্তিশগড়, চারপাশে স্থলভাগ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? সবচেয়ে বড় উপকূল কোন রাজ্যে রয়েছে? কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রয়েছে ভাবো। অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু, কেরল, কোনটাতে আছে? সবচেয়ে দীর্ঘতম উপকূল রয়েছে গুজরাটে। এখানে সবগুলোতেই উপকূল আছে, তার মধ্যে গুজরাটে সবচেয়ে বেশি। এমবিটি কোথায় অবস্থিত? Main boundary thrust, trans Himalaya থেকে হিমাদ্রির মাঝে, হিমাদ্রি ও হিমাচলের মাঝে, হিমাদ্রি অবহিমালয়ের মাঝে, না হিমাদ্রি শিবালিকের মাঝে? 24 number question, MBT main boundary thrust, এটা হচ্ছে ট্রান্স হিমালয় ও হিমাদ্রির মাঝে। সিনট্যাক্সিয়াল বেন্ড, চুলের কাটা সদৃশ ভূমি, মানে আমাদের যে ভারতবর্ষ, উত্তর পূর্ব ভারত বেঁকে গেছে, এই যে এটা একটু বলে দিই তাহলে তোমরা বুঝতে পারবে, একটা ভালো জিনিস এখানে বেরিয়েছে সিনট্যাক্সিয়াল বেন্ড। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা সিনট্যাক্সিয়াল বেন্ড বলতে কি বোঝাচ্ছে? এই যে আমাদের যদি আমরা ভারতের ম্যাপটা আঁকি, এখানে উত্তর ভারতে শুধু আঁকলেই হবে। এই যে এই জায়গায় যে হিমালয় পর্বতের যে রেঞ্জগুলো রয়েছে, এরা এখানে গিয়ে এই যে এরকম একটা বাঁক নিয়েছে, দেখো এই বাঁকটা অনেকটা হেয়ার পিন, মানে চুলের কাটার মতো, চুলে যে মেয়েরা কাটা লাগায় কালো কাটাগুলো ওই রকম, ওইটা লাগালে চুলটা বেঁকে যায়, এই জন্য একে বলা হয় সিনট্যাক্সিয়াল বেন্ড। ওকে, তো এই হচ্ছে সিনট্যাক্সিয়াল বেন্ড। তো প্রশ্নটা হচ্ছে, কি প্রশ্ন ছিল? কোথায় গেল প্রশ্ন? ও, এখানে সিনট্যাক্সিয়াল বেন্ড ভারতে কতগুলো আছে এরকম বাঁক? এরকম বাঁক ভারতে সিনট্যাক্সিয়াল বেন্ড একটি আছে। নেক্সট প্রশ্ন, সিকিমের ওপর দিয়ে বিস্তৃত অক্ষরেখা নিচের কোন রাজ্যের ওপর দিয়ে গিয়েছে? সিকিমের ওপর দিয়ে বিস্তৃত অক্ষরেখা নিচের কোন রাজ্যের উপর দিয়ে গেছে? রাজস্থান, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা। তাহলে কোন রাজ্যের উপর দিয়ে? সিকিমের উপর দিয়ে যেটা গেছে সেটা নিচের কোন রাজ্যের উপর দিয়ে গেছে? তাহলে তোমাকে ম্যাপ স্টাডি করতে হবে, এক্ষেত্রে ম্যাপ ভালো ইম্পর্টেন্ট। রাজস্থানের উপর দিয়ে গেছে। নেক্সট প্রশ্ন, দার্জিলিং কি প্রকার ভাঁজের উপর গড়ে উঠেছে? ন্যাপ ভাঁজ, টুপিশিলা, সাহিত্য ভাঁজ, প্রতিসম ভাঁজ। কোন ভাঁজের ওপর দার্জিলিং গড়ে উঠেছে? সাহিত্য ভাঁজ, সাহিত্য ভাঁজের ওপর দার্জিলিং গড়ে উঠেছে। নেক্সট 28 নম্বর প্রশ্ন, কোন হিমালয়ের উচ্চতা সর্বাধিক? কোন হিমালয়ের উচ্চতা সর্বাধিক? হিমাদ্রির উচ্চতা সর্বাধিক। নিচের কোনটি উত্তরাখণ্ডের হিমবাহ নয়? গঙ্গোত্রী, পিন্ডারি, সোনান, রিম, এই সবগুলো হিমবাহ। এর মধ্যে কোনটি উত্তরাখণ্ডের হিমবাহ নয়? 29, রিম হচ্ছে উত্তরাখণ্ডের নয়, বাকি সবগুলোই উত্তরাখণ্ডের। উত্তরাখণ্ডের হিমবাহ গঙ্গোত্রী, পিন্ডারি, সোনান, এগুলো সব উত্তরাখণ্ডে দেখা যায়, রিম দেখা যায় না। আচ্ছা 30, কোনটি ভারতের শৈল শহর নয়? লাহুল, কুলু, মানালি, ইন্দোর। কোনটি শৈল শহর নয়? ইন্দোর হচ্ছে শৈল শহর নয়। নেক্সট 31, কত সালে ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি হয়? ছিটমহল বিনিময় 2015 সালে হয়েছে। ছিটমহল আমাদের ভারত বাংলাদেশের মধ্যে যে সিটগুলো রয়েছে, সিট মানে কথার অর্থ যারা জানো না তাদের জন্য একটু বলে দেই, ছিটমহল মানে হচ্ছে আমাদের ভারতবর্ষ বাংলাদেশ যখন ভাগ হয়েছিল সেই সময় কিছু জায়গা ভাগ করতে গিয়ে এই ব্রিটিশদের চক্করে পড়ে আমাদের কিছু অনেক মানুষের খুব দুরবস্থা হয়েছে। ভারতবর্ষের মানে কিছু বাংলাদেশের মধ্যে কিছু দেশ ভারতের রয়ে গেছে, ভারতের মধ্যে কিছু বাংলাদেশের অংশ রয়ে গেছে, এগুলোকে বলা হতো ছিটমহল। আবার অনেক সময় দেখা গেছে বাংলাদেশের মধ্যে ভারতের অংশ, তার মধ্যে আবার বাংলাদেশের অংশ, এরকম কাউন্টার সিটও আছে। ভারতের মধ্যে বাংলাদেশ, তার মধ্যে আবার ভারত, এরকম কাউন্টার সিট।
ছিল। তো এই যে একটা জটিল বিষয় করে দিয়েছিল নাই দেশের মানুষের মতো অবস্থা, সেটা বিনিময় হয়েছে 2015 সালে হয়ে কে কোন দেশে থাকতে চাও সেই হিসেবে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল। এটা 2015 সালে মেটানো হয়। সেই 1900 স্বাধীনতার পর ভাবা যায়, 1950, 47, 2015, মাঝে 60 বছর চলে গেছে, এইভাবে মানুষ থেকেছে, কি অবস্থা। 32, LAC কোন স্থানে রয়েছে? LAC 32 Aksai চীনে রয়েছে। 33, দোকালাম বিতর্কিত অঞ্চলটি কোন দেশের মধ্যে অবস্থিত? দোকলাম 33 চীন ভুটান। 34, পূর্ব হিমালয়ের শৃঙ্গ কোনটি? পূর্ব হিমালয়ের শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ভারতের কোন উপকূলের হ্রদের সংখ্যা বেশি? কোন উপকূলে হ্রদের সংখ্যা বেশি ভারতে? মালাবার উপকূলে হ্রদের সংখ্যা বেশি। নেক্সট প্রশ্ন 36, নিচের কোন পর্বত পূর্বাচলের অন্তর্গত নয়? পূর্বাচলের অন্তর্গত নয় কোন পর্বত? নাগা খাসি, কার্ডামম, মিকির। নিচের কোন পূর্বাচলের অংশ নয়, নাগা খাসি, মিকির, কার্ডামম। সার্ক প্রথম সম্মেলন কোথায় হয়? সার্কের প্রথম সম্মেলন, সার্ক ঢাকা। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বাধিক উঁচু পর্বতের নাম কি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বাধিক উঁচু পর্বতের নাম, খুব ইন্টারেস্টিং কোশ্চেন। যে ভারতে তো এভারেস্ট তো নেপালে অবস্থিত, তারপরে কি আছে? কাঞ্চনজঙ্ঘা। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বাধিক উঁচু পর্বত তাহলে কি হবে? কাঞ্চনজঙ্ঘা। নেক্সট হচ্ছে নিচের কোনটি সঞ্চয়ের ফলে গড়ে ওঠেনি? খাদার, চর, বেট, দুন, এগুলো কোনগুলো সঞ্চয়ের ফলে গড়ে ওঠেনি? খাদার সঞ্চয়ের ফলে হয়েছে, চর সঞ্চয়ের ফলে, বেটও সঞ্চয়ের ফলে, শুধু দুন সঞ্চয়ের ফলে হয়নি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম ঘাট পর্বতের অন্তর্গত নয়? কোনটা পশ্চিম ঘাটের অন্তর্গত নয়? ভোরঘাট, হলদিঘাট, থালঘাট সবগুলি পশ্চিম ঘাটের অবস্থিত, শুধু পালঘাট পশ্চিম ঘাটের মধ্যে অবস্থিত নয়। রোহিঙ্গা সম্প্রদায় কোন দেশ থেকে বিতাড়িত হয়েছে? রোহিঙ্গা 41 মায়ানমার থেকে বিতাড়িত করেছে। নিচের কোন জেলা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না? কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। দার্জিলিং থেকে দেখা যায়, জলপাইগুড়ি থেকে দেখা যায়, কোচবিহার থেকে দেখা যায়, ধুবড়ি মানে আসাম থেকে দেখা যায় না, সেটা অনেক দূরে পূর্বে চলে গেছে তাই দেখা যায় না। 43, কলম্বো কোন দেশে অবস্থিত? কলম্বো জানোই এটা শ্রীলঙ্কায় অবস্থিত।
ভারতের কোন প্রতিবেশী দেশে সর্বাধিক বনভূমি দ্বারা আবৃত রয়েছে? সর্বাধিক বনভূমি 44, 44-এর হচ্ছে মায়ানমার। পাকিস্তানের প্রধান নদী কি? সিন্ধু। মহাবলী গঙ্গা কোন দেশের নদী? মহাবলী গঙ্গা, মহাবলী গঙ্গা শ্রীলঙ্কার নদী। দারুচিনি উৎপাদনের জন্য প্রসিদ্ধ কোন দেশ? দারুচিনি উৎপাদনের জন্য প্রসিদ্ধ হচ্ছে শ্রীলঙ্কা। 48, কোন দেশ ভারতীয় সীমান্ত অবস্থিত নয়? কোন দেশ ভারতীয় সীমান্তে অবস্থিত নয়? সি হচ্ছে মালদ্বীপ। বাংলাদেশ শেষ কোন দেশের অন্তর্গত ছিল? বাংলাদেশ, হ্যাঁ, পাকিস্তানের, ভারতের, চীনের, ব্রিটিশ, কার অন্তর্গত ছিল বাংলাদেশ? পাকিস্তানের। প্রথমে তো ভারতের ছিল, শেষ বলছে, শেষে তো পাকিস্তানের অন্তর্গত ছিল। নিচের কোন দেশ সার্কের সদস্য নয়? সার্কের সদস্য নয়। আফগানিস্তান সার্কের সদস্য, ভারত সার্কের সদস্য, পাকিস্তান সার্কের সদস্য, মালয়েশিয়া হচ্ছে সার্কের সদস্য নয়। তাহলে এই হচ্ছে 50টি কোশ্চেন যেগুলো ভারতের ফিজিক্যাল জিওগ্রাফি পড়ার প্রথমেই পড়তে হয়, মানে কোর ফিজিক্যালের আগে যে সমস্ত প্রশ্ন, সাধারণ প্রশ্ন রয়েছে, বাউন্ডারি রিলেটেড, পরিবেশ রিলেটেড, পার্শ্ববর্তী দেশ সম্পর্কে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করা হলো। এরপরে একে একে ইন্ডিয়ান জিওগ্রাফির ভেতরে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। Thank you.